বিএনপি এবং ncp র বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে ঢাকায় চারটি আসন সহ অন্তত বিশ আসনে সমঝোতা করতে চায় ncp. এছাড়া বিএনপি ক্ষমতায় গেলে মন্ত্রিসভায়ও হিস্যা চায় ncp. বিএনপির একটি সূত্র থেকে জানা গেছে, কেবল আসন সমঝোতা নয়, ncp র নেতারা নিজেদের ভবিষ্যতের নিরাপত্তার বিষয়ে একটা নিশ্চয়তা চান। তারা বিএনপি ক্ষমতায় গেলে ncp থেকে তিনজনকে মন্ত্রী করার কথাও আনুষ্ঠানিকভাবে আলোচনায় তুলেছেন। বিএনপির দিক থেকে স্পষ্ট করে এখনো কিছু জানানো হয়নি, তবে বিএনপি চায় না ncp জামায়াতের সঙ্গে কোনো নির্বাচনী জোটে বা সমঝোতায় যাক। আমি তুষার ভাইকে দিয়ে শুরু করতে চাই। তুষার ভাই, ভোটের জোট এবং জোটের ভোট,
ncp তো একটি আবদারকারী দল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। ওরা যখন যেটা মনে চায় আবদার করে এবং আবদারের যারা বয়োজ্যেষ্ঠ তারা বেশ সাড়া দেন। আমাদের সরকার প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি এখন একটি বৃহত্তম রাজনৈতিক দল বিএনপিও তাদের আবদারে সাড়া দিচ্ছে। কিন্তু আবদারগুলি যৌক্তিক কিনা এটা বিবেচনা করতে হবে এবং এই ধরনের আবদারের ফলে আসলে আমরা তাদের রাজনীতিটাকে নষ্ট করে দিচ্ছি কিনা এটাও চিন্তা করতে হবে। প্রথম বিষয় হচ্ছে মানুষ জোট কেন করে? জোট করে মূলত সুবিধা নেওয়ার জন্য। বৃহৎ দলের সঙ্গে ক্ষুদ্র দলগুলি যুক্ত হয়ে তাদের যে বড় ভোট এবং মার্কা, এই দুইটাকেই নিয়ে নেওয়ার চেষ্টা করে।
এর মধ্যে আরেকটি বিষয় আমি যে মানে জোট আর সমঝোতার মধ্যে আসলে পার্থক্যটা কোথায়?
জোট আর সমঝোতার মধ্যে কোনো পার্থক্য নাই। জোট মানেই সমঝোতা, কেননা দলগুলি তো আর নিজের নীতি আদর্শ বিসর্জন দিয়ে জোটের মধ্যে ঢুকে না। প্রত্যেকের আলাদা আলাদা জোট থাকে, প্রত্যেক আলাদা আলাদা ম্যানিফেস্টো থাকে, আলাদা আলাদা তাদের নীতিমালা থাকে।
আদর্শ জি
তারা মূলত একটা বৃহৎ স্বার্থে ক্ষুদ্র স্বার্থ জলাঞ্জলি দিয়ে এক হয়েছেন, এইসব কথা বলেন। আসলে তারা ক্ষুদ্র স্বার্থে বৃহৎ স্বার্থ জলাঞ্জলি দেন। দলের নীতিমালা এবং আদর্শ হচ্ছে বৃহৎ স্বার্থ। ওই নীতিমালা এবং আদর্শ দিয়ে দল তৈরি হয়েছে, দলের কর্মীরা এটার জন্য পরিশ্রম করেছে, যারা তাদেরকে চাঁদা দেন তারা চাঁদা দিয়েছেন। সেই নীতিমালা এবং আদর্শকে বাদ দিয়ে তারা কেবলমাত্র আসন পাওয়ার জন্য, ভোট ভাগাভাগি করার জন্য, মার্কা ভাগাভাগি করার জন্য তারা এই সমঝোতা বলেন আর জোট বলেন এটা করেন। এছাড়া তার কোনো কারণ নাই। কেননা নিজেরা যদি জিততেই পারতেন তাহলে কি জোটে আসতেন? দুইটা বৃহৎ বৃহৎ দলের মধ্যে আপনারা কখনো জোট হতে দেখেছেন?
না হয়
সবসময় একটা বৃহৎ দলের সঙ্গে কিছু ক্ষুদ্র দল, আন্ডা বাচ্চা, তারা এসে দল করে, জোট করে। এবং জোট করে তারা কি করে? তারা দর কষাকষি করে। আমাদের দলে আছেন বর্ষিয়ান রাজনৈতিক নেতা কলিমুদ্দিন শরাফি বা হাসানউদ্দিন আরাবি বলে এসে তারা ওখান থেকে ভোট নেয় একটা, এবং ভোট নেয় প্রথমে, তারপরে আসন নেয়, তারপরে আসন পাওয়ার পরে গিয়া বলে আমাদের এই জোটকে টিকিয়ে রাখতে হলে একজন মন্ত্রী দিতেই হবে, তখন মন্ত্রী নেয়। এখন দেখেন যে দল জীবনে ইলেকশনে দাঁড়ায় নাই, আমি অবশ্য যে নামগুলি ব্যবহার করেছি এগুলা কারো নাম না, এগুলা হচ্ছে কারোর সাথে মিলে গেলে কারোর সাথে মিলে গেলে এটাতে কারো কিছু মনে করার না, এটা কাল্পনিক।
জি প্রতীকী হিসেবে জি
তো ধরেন এই যে তারা বলছে যে তারা বিশটা আসন চায়, মানে সংবাদে এসেছে, আমরা জানি না সত্য কিনা, কেননা আমরা সংবাদে এটাও দেখেছি যে তারা তিনশো আসনে প্রার্থী দেবেন, এটাও বলেছেন।
জি জি
ফলে কোন কথা সত্য, কোন কথা অর্ধসত্য আর কোনটা মিথ্যা, এটা বোঝার কোনো উপায় নাই। কিন্তু ধরে নিলাম আমরা এটা সত্য রিপোর্ট। যদি তাই হয়, বিশটি আসন তারা চেয়েছেন কিসের ভিত্তিতে? তারা কি এককভাবে নির্বাচন করলে দুইটা আসন জিতবেন? তারা কি নিশ্চিত? তাহলে সেটা তাদেরকে দেখানো উচিত প্রথমে, যে আমরা এককভাবে নির্বাচিত হওয়ার সক্ষমতা রাখি, তাহলেই কেবল তারা দর কষাকষিতে যেতে পারেন। যে দলের এককভাবে নির্বাচিত হওয়ার কোনো ইতিহাস নেই, যে দল এককভাবে নির্বাচিত হতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, যারা কিনা ছাত্র সংসদ নির্বাচনে নিজেদের সমর্থিত লোকজনকে দেওয়ার পরে তারা সর্বনিম্ন ফলাফল পেয়েছে, জামানত থাকলে বাজেয়াপ্ত হতো, সেই দল এসে বলছে যে তরুণরাই আমাদের শক্তি, তাদের ভোট আমরা পাবো। তাদের ভোট পেলে আপনারা ছাত্র সংসদ নির্বাচনে এত কম ভোট পেলেন কেন? এটা কিন্তু কোনো উত্তর নাই। এখন তাদের সঙ্গে যদি বিশটি আসনে ভাগাভাগি এবং মন্ত্রী
জি গণমাধ্যমের খবরে সেটি আসছে।
মানে তারা চান, তাহলে আমি বলবো এটা জাতীয়তাবাদী দল বসে সিদ্ধান্ত নিতে পারেন। আমি মনে করি যে এই ধরনের আলোচনা যদি তারা নিজেদেরকে যুক্ত করেন, আমি মনে করি এটা তাদের একটি বিশাল রাজনৈতিক ভ্রান্তি। কেননা জাতীয়তাবাদী দল যদি এইভাবে যাদের জেতার কথা না, যারা ভোটে জিতবেন না, যাদের অনেকের জামানত বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কা আছে, তাদেরকে শুধু জিতিয়ে এনে একটা সংসদ যে অনেক লোকজন আছে এটা চিন্তা করেন, তাহলে কিন্তু এই সংসদের সঙ্গে আগের সংসদের কোনো পার্থক্য থাকে না। আগের সংসদে এরকম যাদের জেতার কথা না তাদেরকে আওয়ামী লীগ জিতিয়ে আনতে হবে, এখানে একটা গণতন্ত্র আছে এরকম ধারণা দেওয়ার চেষ্টা করতো। এটা একদম ভুল হবে। তারা যদি কাউকে জেতাতেই চান তাহলে মেধার ভিত্তিতে জেতানো উচিত। খুবই মেধাবী লোক মনে করেন, অসাধারণ মেধাবী রাজনীতিবিদ, দল নাই অথবা দল আছে কিন্তু অতি ক্ষুদ্র দল, এই ধরনের মানুষদেরকে যদি সংসদে আনা হয় তাহলে এই সংসদ অনেক কার্যকর হবে। কিন্তু যদি এইরকম দাবি দেওয়ার ভিত্তিতে, আবদারের ভিত্তিতে, যাদের কোনোভাবে জেতার সম্ভাবনা নাই, এমনকি কোনো ধরনের ট্র্যাক রেকর্ড নাই, যাদের সমাজসেবা করেছে, কোথাও পড়িয়েছে, কোনো একটা জায়গাতে গিয়ে স্বেচ্ছাসেবা দিয়েছে, শুধু বায়োডাটা নিক না, যে যে বিশটা আসনে বিশ জনকে তারা নমিনেশন দিচ্ছে তাদের বায়োডাটা নিক, বায়োডাটা নিয়ে দেখুক যে এই স্বল্প সময়ের মধ্যে তারা সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক কোন সংগঠনে একটু স্বেচ্ছাসেবা দিয়েছে। একজন রাজনীতিবিদের যে বায়োডাটা, সেখানে সবচেয়ে বড় শক্তির জায়গা কোনটা জানেন? স্বেচ্ছাসেবা। পৃথিবীর যে কোনো দেশে ভলান্টারিজম থাকলে দলগুলি তাদেরকে জায়গা দেওয়ার চেষ্টা করে। কেন? কারণ তারা মনে করে যে যে লোক কিনা নিজের খেয়ে বোনের মোষ তাড়াতে পারে, তাহলে সেই লোক তো আসলে দুর্নীতিতে যাবে না। যে লোক নিজের পয়সা খরচ করে ভালো কাজ করতে পারে, সেই লোক তো ভুল কাজ করবে না।
জি
তো এইটা হচ্ছে একটা। আরেকটা জায়গা হচ্ছে, আপনি লক্ষ্য করলে দেখবেন, আমি দেখলাম গতকাল পত্রিকা ছবি এসেছে অনলাইনে, আর আজকে প্রিন্টেড পত্রিকাতে ছবি এসেছে। আমি সমস্ত শ্রদ্ধা নিয়ে বলি, মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ, এই সরকার তাকে জুলাই ফাউন্ডেশনের প্রধান পদে বসিয়েছিল, এখন সে বিএনপি দিকে যোগ দিয়েছে। এই যোগ দেওয়ার যে শর্ত, এটা কি মেধা নাকি তার ভাইয়ের আত্মত্যাগ?
যদি ভাইয়ের আত্মত্যাগ হয়ে থাকে তাহলে ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে পদ পাচ্ছে, এটা কি মেধা না কোটা, না কোটা না মেধা?
তো তার ভাইয়ের আত্মত্যাগের
যদি তাই হয়ে থাকে ভাইয়ের আত্মত্যাগের কারণে এরকম পদ পাওয়া, সদস্য পদ পাওয়া, যোগ দেওয়া, এরকম পাবলিসিটি পাওয়া যেতে পারে, তাহলে মুক্তিযোদ্ধাদের কি দোষ আছে? তাদের বাবা মা মারা গিয়েছে, তাহলে তারা তাদের কোটা নিয়ে এত আপত্তির কি কারণ ছিল? তাদের কোটা নিয়ে এত অস্থিরতার কি কারণ ছিল? একই তো ঘটনা, ঘটনাটা একই না?
জি।
যার বাবা প্রাণ দিয়েছে, যার দাদা প্রাণ দিয়েছে, তারাও এটার বিনিময়ে কিছু এরকম পদ পদবি, এরকম প্রচারণা চেয়েছে। তাহলে এটা অন্যায়। ওইটা যদি অন্যায় হয়ে থাকে এটা কেন ন্যায়? আর এটা যদি ন্যায় হয়ে থাকে ওইটা কেন অন্যায়? মুগ্ধ যেদিন নিহত হয় সেদিন আমি লিখেছি ফেসবুকে, এবং শুধু লিখি নাই, বিরাট প্রতিবাদ করেছি। যেদিন ফায়াজ নিহত হয় প্রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ছাত্র, সেদিনও আমি প্রতিবাদ করেছি, আমি রাস্তায় দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছি।
জি।
এখন মনে করেন আমি গিয়ে বললাম আমি এমপি হইতে চাই, is this really ethical? If I want to become an M P or he wants to become an M P, he will submit his quality, তাই না? উনি ওনার কোয়ালিটি বলবেন, উনি বলবেন যে উনি তার দীর্ঘ জীবনে উনি মানুষের জন্য কি করেছেন, সাধারণের জন্য কি করেছেন, কেন উনি মনে করেন যে উনি সংসদে যেতে পারবেন। আপনি আমাকে বলেন তো কেন একজন লোক মনে করছে, এই যে যারা জুলাই বিপ্লবের নেতা তারা কেন মনে করছে তারাই সংসদে যেতে পারবে? শুধু বিপ্লব করেছে সেই জন্য? যারা বিপ্লব করে তাদের সবার সংসদে যেতে হবে, বা বিপ্লবী দলের নেতা যারা তাদের সবার সংসদে যেতে হবে? এটা কি ক্ষমতায় যাওয়ার আন্দোলন ছিল, নাকি এটা ছিল সাধারণ তাদের বয়সী ছেলে মেয়েদের জন্য একটি মেধাভিত্তিক সমাজ তৈরি করার প্রক্রিয়া? তারা নিজেদের দলেও কি মেধাভিত্তিতে তাদের জায়গাগুলি দিয়েছে? তাদের দলে তাদের তারাই শুধু মেধাবী, যে পনেরো বিশ জন নেতা আছেন, আর মেধাবীরা নাই? তারা কি নিজের দলে মেধার ভিত্তিতে নিজের দল সাজিয়েছে? মেধা না কোটা, মেধা না কোটা, না কোটা না মেধা বলা হলো। আমি তো দেখছি সবখানে কোটা আছে। একটা আছে আন্দোলন কোটা, একটা আছে ভাই বোন কোটা, একটা আছে মিছিল মিটিং কোটা, যেখানে আপনি হয়তো কিছুই করেন না, মিছিলের সময় দাঁড়িয়ে গিয়েছেন। আরেকটা আছে ইন্টারনেট কোটা, জীবনে কোনোদিন আন্দোলনই করে না, ইন্টারনেটে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছে। আপনার ফোড়া উঠলে কি করবেন, তারপরে আপনার যদি মাথা ঘুরায় কি করবেন, অথবা আপনি বেড়াতে গেলে কি করবেন, অথবা আপনি আকাশ থেকে যদি লাফ দেন তাহলে কিভাবে আর লাফ দিয়ে মাটিতে পড়বেন। তো এই ইন্টারনেট কোটা, এই মিছিল কোটা, এই ভাই বোন কোটা, আন্দোলন কোটা, আসল কোটা কোথায়? যোগ্যতার কোটা কোথায়? লেখাপড়ার রেজাল্টটা বলো তো সবাই, কে কততে পেয়েছো, কার কার জিপিএ কত, কে কে মাস্টার্স কমপ্লিট করেছো আর কে কে গ্রাজুয়েশন, কার রেজাল্ট কি একটু বলো। অথবা এটা বলো না, তোমরা না বিসিএস দিতে চাইছিলা, কোয়ালিফাই, Those who have actually told us যে বিসিএস এ অন্যায় হয়, কোটার ভিত্তিতে রাষ্ট্র এবং সরকার লোকজনকে নিয়োগ দিয়ে মানুষকে অবিচার করে, তারা এখন কি করছেন? তারা চাকরি চান না, তারা ব্যবসা চান না, তারা উদ্যোক্তা হতে চান না। আমাদের প্রধান উপদেষ্টা না বলেছিল যে তারা, উনি বলেন ওনারা যেন উদ্যোক্তা হবেন। একজন লোক তো দেখে উদ্যোক্তা হতে চায় না, সবাই এমপি হতে চায়, সবাই সংসদে যেতে চায়। কেন?
এটি হয়তো বাস্তবতা।
সংসদ কি কোনো চাকরি? সংসদ কি কোনো লাভজনক পদ? জীবনে তারা কোনো লাভজনক পদে গেলেনই না, চাকরি করলেন না, ব্যবসা করলেন না, পয়সা কামাই করলেন না, হঠাৎ গাড়িতে চললেন, হঠাৎ তারা নেতা হয়ে উঠলেন এবং তারপরে তারা হঠাৎ সংসদে চলে যেতে চাইছেন। যান, তারা কোনো অসুবিধা নেই, একা নির্বাচন করুক, প্রমাণ করুক যে মানুষের ভোট তাদের জন্য আছে, দাঁড়াক একা, প্রমাণ করে দিক যে জাতি তাদের সাথে আছে। সেটা তারা করতে চাচ্ছে না। তারা কার সঙ্গে যাচ্ছেন? সেই দলের সাথে যাকে তারা চাঁদাবাজির জন্য অভিযুক্ত করেছেন, যারা তাদের যাদেরকে বলেছেন হ্যাঁ ভোটে জন্ম, না ভোটে শেষ হয়ে যাবে, যাদের মৃত্যু ঘন্টা বেজে গেছে, কাবিন নামায় সই করেছে, কাবিন নামায় সই করেছে, বুড়িগঙ্গাতে নিয়ে ধোয়াবে, জমজম দিয়ে ধোয়ানোর চেষ্টা করেছিল, তাদের সাথে আবার গিয়ে এই যে আলোচনা করছে, এটা কিসের আলোচনা?
মৃত্যু ঘন্টা বেজে গেছে এটাও বলছে, এবং বুড়িগঙ্গার পানি, বুড়িগঙ্গার পানি দিয়ে তাদেরকে
এটা লোভের আলোচনা, লাভের আলোচনা, এটা সিটের আলোচনা, এটা আসনের আলোচনা, এটা মন্ত্রিত্বের আলোচনা। কোথায় লাখ লাখ ছেলে মেয়ের চাকরি, কোথায় লাখ লাখ ছেলে মেয়ের বৈষম্যহীন সমাজের প্রতিষ্ঠা। বরং এই যে এই যে অন্য দলের মধ্যে কোটা নিয়ে ঢুকে পড়া এবং অন্য দলের মার্কা ব্যবহার করা অথবা অন্য দলের ভোটার ব্যবহার করে নিজেকে বিজয়ী করার চেষ্টা, এইটাই তো কোটা, এইটাই তো যোগ্যতাহীনভাবে অন্যকে ব্যবহার করে নিজে লাভ করার চেষ্টা। নিজের যোগ্যতায় জ্বলে ওঠেন, হ্যাঁ, আপন শক্তিতে জ্বলে ওঠেন।
জি।
আমরা তো এটা দেখতে চেয়েছি।